এনসিপির যত নেতা আছে সবটি হচ্ছে চিটিংবাজ, বাটপার, স্বৈরাচার। ডক্টর ইউনূস এক স্বৈরাচার, এনসিপি আরেক স্বৈরাচার, তারপরে এই যে যারা যুদ্ধাপরাধীর দল তারা আরেক স্বৈরাচার।
জামায়াত ইসলামীর কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা। আপনারা ভণ্ডামি বাদ দেন, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন। বাংলাদেশের জামাত একটা ভাইব দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে, কিন্তু বিএনপি খারাপ হলেও একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে। আর জামায়াত হলো এমন যে মনে ওরা সংস্কারের বিপক্ষে, মুখে তারা বলে সংস্কারের পক্ষে।
এনসিপির যত নেতা আছে সবটি হচ্ছে চিটিংবাজ, বাটপার, স্বৈরাচার। ডক্টর ইউনূস এক স্বৈরাচার, এনসিপি আরেক স্বৈরাচার, তারপরে এই যে যারা যুদ্ধাপরাধীর দল তারা আরেক স্বৈরাচার। এই তিন স্বৈরাচার মিলি বিএনপিকে মাইনাস করতে চায়। তো বিএনপিকে কি মাইনাস করা সম্ভব? আওয়ামী লীগ 16-17 বছর বিএনপিকে শেষ করতে পারে নাই, বিএনপির জনপ্রিয়তা আরও বেড়েছে। তো তোমরা কিভাবে বিএনপিকে মাইনাস করবা? বিএনপিকে মাইনাস করা এত সহজ না। এনসিপি যুদ্ধাপরাধীর দল, রাজাকার, আলবদর বাহিনীর যারা বর্তমানে নির্বাচন নিয়ে বানচাল সৃষ্টি করতে আছে, তারা হচ্ছে যে এই যুদ্ধাপরাধী রাজাকারের বংশধর। এই বংশধরেরা দেশের ভিতরে একটা গন্ডগোল সৃষ্টি করতে চায়। এনসিপি, ডক্টর ইউনূস আর যুদ্ধাপরাধী দল রাজাকার 1971 সালে যারা বাংলাদেশ বিরোধী আছিল, তারা মিলি এই ষড়যন্ত্রগুলো করতে আছে, বিএনপিকে মাইনাস করার চেষ্টা করতে আছে। এত সহজ ন বিএনপিকে মাইনাস করা। বিএনপি আছে, বিএনপি ভবিষ্যতেও থাকবে। বাংলাদেশে যদি কেউ যদি ভবিষ্যতে 2026 সালে ক্ষমতায় আসে, একমাত্র বিএনপি আসবে। কারণ বিএনপি ন্যায়ের ভিত্তিতে রাজনীতি করে, বিএনপির আদর্শের ভিত্তিতে রাজনীতি করে। আর যারা রাজনীতি করে অন্য অন্য দলগুলা, সবটি চিটিংবাজ, বাটপার, দালাল, দালালি করে তারা মানে কিছু আসন পাওয়ার জন্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে পড়ে। এই যে গণভোটের নামে এখন বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, তাদের ফায়দা হাসিল করার জন্য এই গণভোটের দাবিটা উত্তোলন করেছে। কোন কোন বিষয় নিয়ে গণভোট তা তারা স্পষ্ট করে নাই। তারা বলতে আছে গণভোট দাও। এখন বিএনপির যে প্রস্তাবগুলো আছে, এই প্রস্তাবগুলো বাদ দিয়ে সংস্কার কমিশন শুধু জামাতের যে প্রস্তাবগুলো আছে এগুলো বাস্তবায়ন করতে চায়। তো এগুলো তো একটা স্বৈরাচারী কালচার। তো এই কালচার বাংলাদেশের নতুন প্রজন্ম কখনো মানবে না। আর বাংলাদেশের সচেতন নাগরিকেরা তারা প্রতিহত করবে। যারা নির্বাচন বিরোধিতা করতে আছে এখন, নির্বাচনের পরে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। স্বৈরাচারের ভূমিকা পালন করতে আছে শেখ হাসিনা। এই যে যুদ্ধাপরাধীর দায়ে একটা দলের অনেকগুলো নেতাকর্মীকে ফাঁসি দিয়েছে। আমি মনে করি এটা একটা ভালো কাজ করেছে। কারণ হচ্ছে যারা গণহত্যার দায় স্বীকার করে না তাদেরকে ফাঁসি দেওয়াই সবচাইতে উত্তম কাজ হয়েছে। আপনি গণহত্যা করবেন, স্বাধীনতা বিরোধী কাজকর্ম করবেন, তারপরে বাংলাদেশকে মেনে নেবেন না, এখন আবার বাংলাদেশের নির্বাচন দাবি করবেন, সংস্কার দাবি করবেন, আবার গণভোট দাবি করবেন, এটা তো চলতে পারে না। আপনার দায় আগে স্বীকার করেন যে আপনি বাংলাদেশের জনগণের উপর গণহত্যা চালিয়েছেন, তাহলে বাংলাদেশের জনগণ চিন্তা ভাবনা করবে আপনাদেরকে ক্ষমা করে দেওয়া যায় কিনা। এই যে বঙ্গবন্ধু যুদ্ধাপরাধীদেরকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু শেখ হাসিনা এসে তাদের বিচার করেছে। এখন যে গণহত্যা করেছে শেখ হাসিনা, যে দলে ক্ষমতা আসুক শেখ হাসিনার বিচার করবে। তো এটাই হচ্ছে নিয়ম, যে যাই করবে তার ফলাফল আজ হোক কাল হোক আপনাকে পেতে হবে। তো আমি সবাইকে বলবো, দেশকে বাঁচানোর জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাই ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশে একটা অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচনের দিকে নিয়ে যেতে হবে। এই যে অন্তর্বর্তী সরকার ক্ষমতার লোভ পাওয়ার কারণে আজকে দীর্ঘ 1-1.5 বছর হয়ে গেছে নির্বাচন দিচ্ছে না। ওই যে ক্ষমতার লোভ তো কেউ ছাড়তে পারে না, কারণ এখন স্বৈরাচারী রূপ ধারণ করছে ডক্টর ইউনূস। সব নাটকের একমাত্র মূল হোতা হচ্ছে যে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস হচ্ছে যে স্বৈরাচারের বড় স্বৈরাচার। স্বৈরাচার যদি না হয় তাহলে এই সংস্কার বিচার এগুলো নিয়ে কেন এত তাল বাহানা চলবে? এই যে 1400 মানুষ যে হত্যা করছে শেখ হাসিনা, সেটার বিচার কই? এখনো তো দৃশ্যমান কোনো কিছু দেখা যায় না। মানে বিচার হইতে আছে, নাটক একটা সাজাই দিছে। এই যে সংস্কারের নামে নাটক একটা সাজাই দিছে, আজকে 13-14 মাস কেন সংস্কার হইতে আছে? কি সংস্কার হইতে আছে? বাংলাদেশের কি উন্নয়ন হয়েছে? কিচ্ছু হয় নাই। তো যারাই স্বৈরাচারী ভূমিকা পালন করবো তারা বাংলাদেশের কখনো উন্নয়ন করতে পারবে না, আর তারা বাংলাদেশের কখনো উন্নয়ন চায়ও না। এই যে বর্তমানে এই যে যুদ্ধাপরাধী রাজাকার আলবদর বাহিনী যারা মনে করেন বংশধর আছে, তারা বাংলাদেশে অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন চায় না। তারা নির্বাচনটাকে বানচাল করবার চেষ্টা করতে আছে। তো তাদেরকেও প্রতিহত করতে হবে বাংলাদেশের জনগণকে।